এবার যুদ্ধ করুন।
হ্যাঁ, আমি প্রস্তুত।
ঘটক সাহেব, তাহলে কি প্রথমে আপনাকে মৃত্যুর স্বাদ হয়েছে?
আমি তো জীবনে মরে দেই নাই, আজকে এটা মরে দেবো। হ্যাঁ, প্রস্তুত।
আপনি যখন মরার স্বাদ হয়েছে, তাহলে এবার প্রস্তুত হয়ে যান।
হ্যাঁ, ঠিক আছে। আস্তে আস্তে, আর তো বেহুশ হয়ে গেছেন। এই যুদ্ধে যাওয়ার আগে আমার দুইটা শর্ত আছে।
এমন কি শর্ত ঘটক সাহেব?
শর্ত না, শর্ত না, শর্ত না, মানে প্রশ্ন, প্রশ্ন।
ও।
এই যুদ্ধে যায় আপনি যদি মারা যান, আমি কোনো দায় নেই।
আর দ্বিতীয় শর্ত?
আর এই যুদ্ধে যদি আমি মারা যাই, সমস্ত দায়িত্ব আপনি হইবেন, আমার বউ বোলানোর দায়িত্ব আপনি।
ঘটক সাহেব, আপনি যখন এই রণক্ষেত্রে চলে এসেছেন, তাহলে মৃত্যু দেখে কেন ভয় পাচ্ছেন?
হ্যাঁ। আরে না, এই যে দেন না, আমার খেবান অস্ত্র খালি পেঁচাইতেছে। এই খেবান অস্ত্র যদি খেয়ে লাগবে দেখবেন। হ্যাঁ, আমাদের ছাত্র ভাইগুলোর মতো খালি এক মধ্যে মূর্তি যাইবো, খালি যাইবই, কোনো ব্রেক মানবো না। হ্যাঁ, প্রস্তুত।
হ্যাঁ, রেডি? ঘটক সাহেব, এবার আপনাকে মৃত্যুর স্বাদ।
হ্যালো।
শুনুন বলিদান। আপনার ঘটক সাহেবদের ভালো করে বাহির করে দিয়েছেন। এবার দেখাবো এই ইউসুফের শরীরে কত শক্তি।
আমিও দেখতে চাই আপনার কত শক্তি। এবার আপনিও যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান।
ওরে আমার আছে, আমার আছে একবারে পায়ের মধ্যে বাড়ি দিয়ে মাথা খুলে উড়ে দেবো। হ্যাঁ, কোন উড়ে দেবো? হ্যাঁ, একবারে।
ঘটক সাহেব, মাটির দিকে তাকান।
এখানে কোনো মাটি না, এখানে শুধু চট।
এখানে মাটি আছে, এই যে।
আমার পিঠটা একটু দোয়া দেন।
আস্তে ঘটক সাহেব, সে তো বন্দী হয়েছে, তাকে অপমান করা যাবে না। কারণ হলো আমাদের বাদশাহ সেকান্দার ওনার মেয়ের রূপে পাগল হয়েছে। সেই মেয়ে যদি আমরা নিয়ে যাই তাহলে সে আমাকে তাওই লাগবে।
ঠিক আছে, তাহলে কৌশলে কাজ করতে হবে।
হ্যাঁ, কৌশলে কাজ করতে হবে।
দেখুন।
আপনি জিগান।
কেমন লাগে?
আগে একটু।
আগে সাথে ভালো লাগে না? তাহলে বলেন, আমাদের প্রস্তাবে রাজি?
হ্যাঁ, রাজি।
ঘটক সাহেব,
সাউন্ড সিস্টেম খুব ময়া দেয় তো,
এমনকি উজির সাহেব, কি বলবো, একটি দুঃখের কথা। আপনারা যখন বীর পুরুষ হয়ে কাপুরুষের মতো পিছন হতে আক্রমণ করেছেন, তাই আমি আপনাদের প্রস্তাবে রাজি।
দেখছেন তো? হ্যাঁ, মানে সে কইছে না যে বিপদে বললে বিড়ালে বলে সবারই ধানের কাছে ওঠে।
ঠিকই বলেছেন ঘটক সাহেব। ওই বলিরাজ জানে না আমাদের এই সারা রাজ্যে আমরা কর আদায় করি কিভাবে, কায়দা কৌশলে কাকে বন্দি করতে হবে সেটা আমাদের জানা আছে। তাই বন্দি হয়েছে বলে অবকার দিয়েছে। ঠিক আছে বলিরাজ, এইবার আপনাকে নিয়ে যাবো আমাদের রাজদরবারে নিয়ে, রাজদরবারে নিয়ে আপনাকে আমি হত্যা করব। মহারাজ খালি একটি বারের জন্য আদেশ করলে আপনাকে আমি রূপান্তর পাঠিয়ে দিব।
আমাকে কেন আপনারা রাজদরবারে নিয়ে যাবেন?
রাজ দরবারে নিয়ে যাব। আপনার মেয়ে যদি আমাদের বাদশাহ শাহ সেকান্দারের কাছে সাথে দেন তাহলে আপনাকে ক্ষমা করে দেব, আর যদি সাথে না দেন তাহলে আপনার মৃত্যুই হবে কাম্য।
অজির সাহেব, আপনি এ কথা আগে বললেই পারতেন। যখনই আপনার আমার মেয়ের দিকে হাত বাড়িয়েছেন, তাই আমি কি বলবো একটি দুঃখের কথা। এখনই আমার মেয়েকে আমি ডাকছি এই রাজদরবারে।
ঠিক আছে, ডেকে আনুন। আপনার মেয়ে যদি রাজি থাকে।
কোথায় দাসী দাসী রে, মামুনকে সাজিয়ে প্রাসাদে নিয়ে আসো। ওরে মা ওজবা, কি বলবো একটি দুঃখের কথা। তোকে যে ওই বাদশাহ শাহ সেকান্দার দেখে সে উন্মাদ পাগল হয়ে গিয়েছিল। সে ঘটক সাহেবকে পাঠিয়েছিল, ঘটক সাহেবকে আমি অপমান করে তাড়িয়ে দিয়েছি, তাই এরা আমাদেরকে যুদ্ধে পরাজিত করে আমাকে বন্দি করেছে। মা
শুনুন, আপনার পিতা কিন্তু আমাদের হাতে বন্দী হয়েছে, তাই যদি আপনি সসম্মানে আমাদের বাদশাহ সেকান্দারের কাছে বিয়ে বসতে রাজি হন তাহলে আপনার পিতাকে ক্ষমা করে দেব, আর যদি রাজি না হন তাহলে মৃত্যুই হবে কাম্য।
না না পিতা না, আমি চাই না আমার কারণে আপনার এত বড় শাস্তি।
ওরে মা অজপা, তুই এ বিয়েতে রাজি হোস নে মা, প্রয়োজন হলে আমাকে বন্দি করে।
না পিতা, না, এমন কথা বলবেন না পিতা।
কেন
আমার যাই হোক, আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না পিতা।
এ কি বলছিস মা,
আমি এ প্রস্তাবে রাজি আছি
ঘটক সাহেব, সে যখন রাজি হয়েছে তাই মহারাজের বন্দর খুলে দিন।
এ কি করলি মা? কেন তুই রাজি হলি? তুই আমাকে বল।
পিতা।
বল মা অজপা।
সখী রে, আমি চলে গেলে তুই আমার পিতাকে দেখিস। আমি ছাড়া আমার পিতার যে আর কেউ নেই রে সখী।
ওরে মা অজপা,
পিতা,
বল।
আমি আপনাকে ছেড়ে কেমন করে যাব পিতা?
মা, মা গো, তুই কেন বুঝতে পারছিস নে?
আমি কেমন করে যাব?
তুই সে দেখ, প্রত্যেকটি নারী লোকের পিতা মাতাকে ছেড়ে তাদেরকে স্বামীর ঘরে যেতে হচ্ছে, আর তুই বলবি যে তুই একটি হিন্দুর মেয়ে হয়ে কেমন করে মুসলমানের ঘরে চলে যাবি? ওরে মা, তুই হয়তো বুঝতে পারিসনি, এ যে বিধাতার লেখন যায় না খণ্ডন, ওই বিধাতাই যে তোর কর্মে একজন মুসলমান স্বামী লিখে দিয়েছে।
পিতা,
তুই আর দুঃখ করিস নে মা।
বিদায়েরই কালে রেখে যাই পিতা,
কি বলছিস রে মা?
ব্যথা ভরা আখি জল গো পিতা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে রেখে যাই পিতা, ব্যথা ভরা আখি জল গো পিতা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে।
করতে পারছি না।
জানি না কবে হবে রাখি জল পিতা, রাখি জল। হৃদয়েরই
তুই দুঃখ দিস রে মা। দরকার না হতে পারছি। হায় ভগবান,
আসল পিতা দেখি নয়ন ভরে, আপনাকে ছেড়ে যেতে হবে দূরে। আসল পিতা দেখি নয়ন ভরে, আপনাকে ছেড়ে যেতে হবে দূরে। এ জীবনে না হয়
ওরে ভাই, এমন করে বলিস রে তুই, কেন আমার সঙ্গে তোর দেখা হবে না।
এ জীবনে না হয় হলে দেখা, পরে জানবে যেন পায় গো পিতা, ব্যথা ভরা আখি জল। বিনয়েরই গায়ালে।
ওরে মা, তুই কাঁদিস নে। আমি তোকে ওই ভগবান তাদেরকে সুখী করে দাও।
আসল পিতা আমার কাছে আপনাকে রেখে যাই সখীর হাতে। আসল পিতা আমার কাছে আপনাকে রেখে যাই সখীর কাছে, দেখে রাখি সখী আমার পিতাকে।
পরে যাচ্ছে আজ তোদের খেলা।
দেখে রাখি সখী আমার পিতাকে, কে বোঝাবে আখি জল পিতা
ওরে মা, তুই কাঁদিস নে, দরকার না হলে আমরা সহ্য করতে পারছি না রে মা।
আখি জল বিনয়ের গায়ালে।
হায় ভগবান, ভগবান, তুমি আমার
চলেছি আমি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে। চলেছি আমি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে। কাঁদিতে কাঁদিতে জলে বোঝা।
ওরে ওরে মা, তুই কেন এমন করে যাচ্ছিস?
কাঁদিতে কাঁদিতে জলে বোঝালে দেখে যাবে বাবু গতি ব্যথা ভরা রাখি
ওরে মামনি, তুই কেন বুঝতে পারছিস নে? যখনই তুই নারী কোলে জন্ম নিয়েছিস, তখনই তোকে তার স্বামীর ঘরে চলে যেতে
বিদায়েরই কায়া রে রেখে যাই পিতা, ব্যথা ভরা রাখি জল পিতা, ব্যথা ভরা রাখি জল। বিদায়েরই কালে
মামনি, তোকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করে দিচ্ছি, তুই হাসি মুখে চলে যা স্বামীর ঘরে। আমি হয়তো কিছুদিন পর তোকে দেখতে যাব মা, তুই কাঁদিস নি।
বিদায় পিতা, বিদায়,
চলে আসো।
বিদায় মা, বিদায়, বিদায়।
বিদায়।
হরে মা, হরে মা, তুই কেন বুঝতে পারছিস নে? আমাকে ছেড়ে তুই যাস নে মা, আমি যে আর একা একা এখানে থাকতে পারবো না। না মা, এই তো আমি চলে আসছি, তুই যে।